উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
টানা 2 দশকেরও বেশি সময় ধরে ঢাকাই ছবিতে রাজত্ব করে আসছেন মেগাস্টার shakib khan। আসছে ঈদে মুক্তি পেতে চলেছে তার নতুন ছবি বরবাদ। পর্দার পাশাপাশি ব্যবসা নিয়েও ব্যস্ততা তার, সেখানেও দেখছেন সফলতার মুখ। এরই মধ্যে ইন্ডাস্ট্রিজের এই সর্বোচ্চ নায়কের নতুন লুক চমকে দিল সবাইকে, যা দেখে নানান জল্পনা কল্পনা বুনছেন সাকিব ভক্তরা। সদ্যই সাকিব নিজেকে এমন লুকে ধরা দিলেন যে লুকে সাধারণত কোনো নায়করা ধরা দেন না। চোখে সানগ্লাস, ছোট চুল, মুখ ভর্তি খোঁচা দাড়ি, পরনে আছে ধবধবে সাদা পাঞ্জাবি পাজামা, পায়ে কালো জুতো, চেয়ারে আয়েশ করে বসে আছেন তিনি। সোমবার দুপুরে এক ইনস্টাগ্রাম আইডির পোস্টে এভাবেই দেখা গেল ঢাকাই সিনেমার নায়ক সাকিবকে। ক্যাপশনে লেখা, I don't compete, I rule, অর্থাৎ আমি প্রতিযোগিতা করিনা, রাজত্ব করি।